এই কুকুরটা কেন কাঁদে, কুকুরটা কেন ঘেউ ঘেউ করে ডাকে এই আজান হওয়ার পরে?
আজানের ধ্বনি শোনে গো যখনই, আজানের ধ্বনি শোনে গো যখনই, ওই শয়তান পালায় গো বায়ু ছেড়ে। কুকুর করে যে কান্না, আজান ধ্বনি গেলে শোনা, কুকুর করে যে কান্না, কেন কাঁদে কিসের কারণ, কেন কাঁদে কিসের কারণ, করিব তা বর্ণনা। আজান ধ্বনি গেলে শোনা গো, ওই আজান ধ্বনি গেলে শোনা।
ওমা ওমা শোনেন, এই কুকুরটা কেন কাঁদে, কুকুরটা কেন ঘেউ ঘেউ করে ডাকে এই আজান হওয়ার পরে?
আজানের ধ্বনি শোনে গো যখনই, আজানের ধ্বনি শোনে গো যখনই, ওই শয়তান পালায় গো বায়ু ছেড়ে।
এই আজানের কি মার্তাবা আল্লাহ দিয়েছে, যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু হয়, শয়তানটা আছাড় খেতে খেতে দৌড়াতে থাকে, আল্লাহ গো এই আওয়াজ আমি আর সহ্য করতে পারি না। আল্লাহ বলছে, শয়তান রে, তুই তো আজাজিল ফেরেশতা ছিলি, তোর আমি অনেক ক্ষমতা দিয়েছি, আর এমন কোন জিনিস নেই তুই সে আমার ইবাদত করিস নাই, কিন্তু আমি তোর জন্য চিরতরে তওবার দরজা বন্ধ করে দিলাম। কেন? হাওয়া আদমকে যখন শয়তান ধোকা দিয়েছিল, কবি লিখছে শুনুন,
আজানের ধ্বনি শোনে গো যখনই, আজানের ধ্বনি শোনে গো যখনই, ওই শয়তান পালায় গো বায়ু ছেড়ে। মানুষের চোখে যায় না তা দেখা, মানুষের চোখে যায় না তা দেখা, কুকুর যে শুধু তা দেখতে পারে।
এই দুনিয়ার এত মহাবীর মানুষ, এই মানুষ কিন্তু শয়তানকে দেখতে পাবে না। যখন আজান হয়, ওই কুকুরটা নিকৃষ্ট প্রাণী হলে কি হবে, এই কুকুরটা সর্বপ্রথম দেখতে পায়, তার জন্য
গো কুকুরের ধরে আবার, কুকুরের ধরে আবার কিছু শয়তান করে কান্না। আজান ধ্বনি গেলে সোনা গো, ওই আজান ধ্বনি গেলে সোনা।
ওমা ওমা ওমা, এই পাড়ার মধ্যে যদি কোনো ব্যক্তি মাইয়াত হয়ে যায়, ওই ব্যক্তিটাকে যখন কবরের মধ্যে শোয়ানো হয়, দাফনের পরে যখন আপনি বাড়ি চলে আসবেন, আমি কেন আমার বাবার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই যে ওই মাইয়াতের সঙ্গে ফারিস্তারা কেমন ব্যবহার করছে, আমরা জানতে পারি কি? হ্যাঁ, একটু কথা বলেন না, জানতে পারি কি?
তাহলে শোনেন শোনেন আমরা জানতে পারি না যে মাইয়াতের কি অবস্থা হচ্ছে কবরের মধ্যে, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যদি কোনো মাইয়াতের কবরের মধ্যে শাস্তি স্বরূপ ফারিস্তারা পেটাতে থাকে, আযাব দিতে থাকে, সঙ্গে সঙ্গে পাড়ার কুকুরগুলো দেখবেন ওই কবরের মধ্যে আছাড় খেতে থাকে। ভাই দেখেছেন কি? এটা বাস্তব কথা, আপনি মিলিয়ে দেখবেন। কবি ছন্দের ভাষা লিখছে, শুনুন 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 শুনুন।
শয়তানের আনাগোনা কেউ যেতা দেখে না, শয়তানের আনাগোনা কেউ যেতা দেখে না, কুকুর সবার আগে তা দেখতে পারে। যখন গোরে রাজা হয় যে বেহিসাব, যখন গোরে রাজা হয় যে বেহিসাব, সকল কুকুরে তা বুঝতে পারে। ও সেই কারণে আকাশ পানে, সেই কারণে আকাশ পানে কুকুর চেয়ে করে কান্না। ওই আজান ধ্বনি গেলে সোনা গো, আজান ধ্বনি গেলে সোনা।
হঠাৎ করে আপনি ঘুমাচ্ছেন, দেখবেন গভীর রাত্রে, রাত একটা দেড়টা দুটোর সময় দেখবেন আপনার পাড়ার কিছু কুকুরগুলো হাউমাউ হাউমাউ করে কান্না জোর দিয়েছে। ওমা, কান্না শুনতে পান না কুকুরের? হ্যাঁ, এই রাত্রেবেলা কুকুরটা কেন কাঁদে আমরা অনেকে জানি না। এই কুকুরটা কাঁদার কারণ, যখন এই পাড়ার মধ্যে আপনি বাস করছেন, আপনার পাড়াতে কিছু নিকৃষ্ট কুকুর বাস করে। এই পাড়ার মধ্যে যখন কোনো আল্লাহ পাকের তরফ থেকে গজব বালা মুসিবত আসার কথা হয়, তখন এই সর্বপ্রথম কুকুরটা জানতে পারে গো। যার জন্য কুকুর রাত্রেবেলা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো আমি তো খাকচার, আমি তো নাপাক, আল্লাহ আমি এই পাড়াতে বাস করি, তোমার যে পাপী কুকুর এখানে বাস করে, কিন্তু তোমার এই যে পাক বান্দাগুলো আছে, এই বান্দাগুলোর উপরে তুমি আল্লাহ গজব দিও না, আল্লাহ এদের উপরে কোনো আযাব দিও না। যার জন্য রাত্রেবেলা কুকুর হাউমা করে আল্লাহর কাছে ফরিয়াদ করে। শেষ কথা কবি লিখছে, শুনুন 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 শুনুন।
গভীর রাতে আবার কখনো শোনা যায়, গভীর রাতে আবার কখনো শোনা যায় কুকুর যে কাঁধে ঊর্ধ্বে মুখ করে।
কেন?
বালা মুসিবত যখনই আসে, বালা মুসিবত যখনই আসে, সবার আগে এরা তা বুঝতে পারে। ও মনির জামান তার কলমে বয়ান, মনির জামান তার কলমে বয়ান, সে ভুল হলে চায় মার্জনা। আজান ধ্বনি গেলে সোনা, কুকুর করে যে কান্না, কেন কাঁদে কিসের কারণ, কেন কাঁদে কিসের কারণ, করিব তা বর্ণনা। ওই আজান ধ্বনি গেলে সোনা গো, আজান ধ্বনি গেলে শোনা, আজান ধ্বনি গেলে শোনা গো।